আসসালামু আলাইকুম গাইস। তো এই যে দেখেন এত বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি, আর এই রুমের মধ্যে থাকতে থাকতে আর থাকতে পারতেছি না। তো আজকে ভাবলাম যে একটু মাঠের মধ্যে যাই। মাঠের মধ্যে গিয়ে অনেক দিন হলে কলমি শাক খাওয়ার ইচ্ছা হয়েছে। তো এই যে কলমি শাক তো অনেকে চাষ করে, মানে অনেক সার দিয়ে। তো আজকে তো ভাবছিলাম যে ওই শাক আর খাবো না, মাঠের মধ্যে যা চারটা শাক উঠাই নিয়ে আসি। তো সেই উদ্দেশ্য করে মাঠের মধ্যে যাচ্ছি, আজকে কিছু কলমি শাক উঠাবো। আস্তে আস্তে কিছুটা শাক আমি পেয়ে গেছি। তো আমি আসলে শাক খোঁচাখুচি করতেছি, শাক উঠাবো আজকে কলমি শাক। বেশ কিছুদিন বৃষ্টির পরে এই যে দেখেন মাটি এমন নরম হয়ে গেছে, পায়ে অনেক কাদা ভরে গেছে, আর মাটিতে একটু খোঁচা লাগে, যেহেতু মাঠের মধ্যে আইছি, সব সময় খালি পাকার উপর থাকা হয়। আর এই যে দেখেন আমাদের মাঠে কত সুন্দর সুন্দর বড় বড় কলমি শাক, খুব সুন্দর সুন্দর শাক হয়েছে। যে এইভাবে আমি একটা একটা করে শাক এদের মাঠের মধ্যে খুঁটে খুঁটে উঠাচ্ছি। খুব সুন্দর সুন্দর শাক। এই শাকগুলো আমি আজকে ভর্তা করে খাবো। আর আজকে দেখেন আমাদের মাঠে বর্ষার পানি ওই নিচ নিচ দিয়ে এসে গেছে, ওই অনেক পানি এসে গেছে। আর ওই যে অনেকে কিন্তু জালি দিয়ে মাছ মারতেছে, ওই দেখেন ছোট ছোট টাকি মাছের পোনা মারতেছে অনেকেই, ও পাশে দেখা যাচ্ছে। আর আমাদের মাঠে দেখেন এত পাট কাটার এখন ধুম পড়ে গেছে, শুধু পাট আর পাট। এইভাবে এই যে সবাই জাগ দিয়ে রাখছে, তারপর এই পাটগুলো কিন্তু পানিতে নিয়ে যায় জাগ দেবে, পাতা ঝরার পরে ঝাঁক দিবে, দিয়ে কিন্তু সবাই কিন্তু চাষিরা কিন্তু পাট চাষিরা কিন্তু পাট ঘরে নিয়ে যাবে। তো এখন তো পাট ধোয়ার খুব ধুম পড়ে গেছে, পাট কাটাকাটির। আর এদিকে দেখাচ্ছি আপনাদেরকে আমন ধানগুলো কত সুন্দর হয়েছে। আর আমি এখন যেখানটা দিয়ে হাঁটাহাঁটি করতেছি, এই যে দেখেন পায়ের নিচে খুব নরম, আমার পাও কিন্তু আসলে একবারে দেবে দেবে যাচ্ছে। প্রায় 2 থেকে 2.5 মাস বৃষ্টি হয়েছে, আর অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে আমাদের আমন ধানগুলো দেখেন এত সুন্দর হয়েছে। আর কিছুদিন পরে কিন্তু এই আমন ধানে পানি চলে আসবে, অনেক পানি হয়ে যাবে। আর এখানে এত পরিমাণ শাপলা ফুল হবে আর বিভিন্ন জাতের মাছ হবে, আমি তো তাতে খুবই আনন্দিত। আর বর্ষার পানি যখনই চলে আসে মাঠে ঘাটে, আসলে কিন্তু কেই না খুশি হয়। এই বর্ষার পানিতে কিন্তু ঘুরে বেড়াতে কিন্তু সবাই পছন্দ করে। আর আমাদের এই খিদির গ্রামের মাঠ এমন একটা দৃশ্য, একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে যখন ভরপুর পানি হবে, না জানি কত সুন্দরই হবে, আর অনেক শাপলা ফুল ফুটবে, কি যে আনন্দ লাগবে। আর এপাশে আপনাদেরকে দেখাবো, ওই যে দেখেন একটা তার দেখা যাচ্ছে। আমি এখন এই কাদা মাটির মধ্যে যাইতে পারতেছি না, সারি সারি পাখি বসে আছে, ওরা পোকামাকড় ধরে ধরে খাচ্ছে। দেখেন কি একটা দৃশ্য।
আর সবুজের সমারোহে ঘেরা আসলে আমাদের এই খিদিরগ্রাম মাঠটা অনেক সুন্দর লাগে। এই যে দেখেন, আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি শাক খোটার জন্য। আর আপনাদেরকে কিন্তু আজকে গান শোনাবো, তবে আমার মনে হয় আপনাদেরকে এখন একটা গান শোনায় নিলেই ভালো হয়। আমি গান শোনানোর পরে ওই মাঠের ওই নিচে চলে যাব, গিয়ে আর কিছু শাক কানেক্ট করব। কিছুটা হয়ে গেছে, ভর্তা করে খাবো, আর কিছুটা শাক আমি উঠায় নিয়ে আসবো। আমি কলমি শাক খেতে আসলে খুবই ভালোবাসি। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে আগে একটা গান শুনিয়ে দেই, তারপরেই আমি শাক উঠাইতে যাব। বন্ধুর বাড়ি আমার বাড়ি রে, বন্ধুর বাড়ি আমার বাড়ি রে, মধ্যে প্রেমের নদী, উইরা যাইতে দেয় নাই পাখারে, উইরা যাইতে দেয় নাই পাখারে, বাদি দারুণ বিধি রে মরি বন্ধু উহুর পিরিতে, মরি বন্ধু উহুর পিরিতে। সখী রে পুরুষের বসন্ত কালে হাতে মোহন বাঁশি রে বন্ধু, হাতে মোহন বাঁশি, নারীর যৌবন কালে রে, নারীর যৌবন কালে রে, মুখে মধুর হাসি রে মরি বন্ধু উহুর পিরিতে। বন্ধুর বাড়ি আমার বাড়ি রে, মধ্যে মায়ার নদী, উইরা যাইতে দেয় নাই পাখারে, উইরা যাইতে দেয় নাই পাখারে, বাদি দারুণ বিধি রে মরি বন্ধু উর পিরিতে।
হায় বুকের আগুন বুকে রাইখা ফাপড় কইরা মারে, বুক চিরিয়া ব্যথার কথা কইতে নায়ার পারে রে, কইতে নায়ার পারে। ওরে শ্রাবণ মাসে ভরে নদী জোয়ার যৌবনে, নামের যৌবন জোয়ারের রাখিব কেমনে রে বন্ধু, রাখিব কেমনে। বাউলা বেশ জয়লা মরি, আমি ময়না চইলা মরি, বন্ধুর প্রেম চিতেরে মরি, বন্ধুর পীরিতে। এ বন্ধুর বাড়ি আমার বাড়ি রে, মধ্যে প্রেমের নদী, উইরা যাইতে দেয় নাই পাখারে, উইরা যাইতে দেয় নাই পাখারে, বাদি দারুণ বিধিরে মরি বন্ধু উর পিরিতে, মরি বন্ধু উর পিরিতে, মরি বন্ধু উর পিরিতে। তো গাইস, সবাই পল্লী কন্যা ময়না সুন্দরী চ্যানেলটির পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।